সবাই ট্রেনিং করে কেমন লাগলো বলুন? এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আপনারা এসেছেন, ভালো লেগেছে তো? ঠিকঠাক?
पकड़ेगा तू अला सिक्किम माल लेके जाएगा बोले तू उसको रख छुरे को, नहीं तो अपने पील लेगा फिर रख उसको।
বেশি না, অত ঢোকান লাগে ছোট বাচ্চা। সোজা করে দাও,
ইঞ্জেকশন সোজা থাকবে।
হ্যাঁ, যেরকম সোজা ঢোকাবো সেরকম সোজাই মারতে হবে।
ওই তো বললে কি 90 ডিগ্রি।
হ্যাঁ, বলে দিচ্ছি তা শুনতে না।
বাস এই জায়গাটা বলছে, এই জায়গাটা।
বাচ্চা না, বাচ্চা সিরিজ, বাচ্চা সিরিজ।
আচ্ছা, এই দুটো জায়গা সব থেকে নরম করা যায় সারা বডিতে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আজকে ছোট অ্যানিমাল আপনি যে কোনো জায়গায় করতে পারবেন, বড় অ্যানিমাল হয়ে গেলে সব জায়গাটা শক্ত হয়ে যাবে, পারবেন না। আর বেস্ট অপশান হচ্ছে এই জায়গাটায়।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এবারের ট্রেনিংটা প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমরা সেইভাবে বাইরে স্টুডেন্টদের ডিসপ্লেটা করতে পারিনি বা অনেকের থেকে হয়তো ফিডব্যাক নিতে পারিনি, কারণ এত পরিমাণ বৃষ্টি হয়েছিল। তবুও আমাদের এবার 39 জন ক্যান্ডিডেট ছিল এই ট্রেনিংয়ে এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমরা ফার্মার এসেছিলো, মালদা, মুর্শিদাবাদ এবং আপনার বিহার থেকে এসেছিলো, এই যে ভদ্রলোক সিকিম থেকে এসেছিলো, নর্থ বেঙ্গলের প্রচুর ক্যান্ডিডেট এবার ছিল, সাউথ ইন্ডিয়ার ক্যান্ডিডেট ছিল, নর্থ 24 পরগনা, উত্তর মানে দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন জায়গার ক্যান্ডিডেটরা ছিল এবং খুব সুন্দরভাবে আমরা এই প্রোগ্রামটা এবার সেট করেছিলাম এবং দীর্ঘ 3 দিনের একটা এক্সপিরিয়েন্স। আর আগামী দিনে যারা আসতে চাইছেন অবশ্যই লাইফ টাইম একটা সাপোর্ট আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে আপনাদের থাকবে। আপনারা নিশ্চিন্তে আসতে পারবেন। আপনাদের সহযোগিতায় আমরা সবসময় আপনাদের সঙ্গে থাকব। প্রচণ্ড বর্ষার মধ্যেও এই দাদা ঝাড়গ্রাম থেকে এসছেন, এটা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছেন। হ্যাঁ, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে দাদা দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন, আর এই দাদা মালদা থেকে এসছেন, ঠিক আছে। তো পশ্চিমবাংলা বিশেষ করে উত্তরবঙ্গের প্রচুর ফার্মার ছিল, এবার বিহারের ফার্মার ছিল, ইনি ঝাড়খণ্ড থেকে এসছেন, ঠিক আছে। তো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষ আমাদের কাছে ছুটে আসেন এবং এই দাদাও এসেছেন বীরভূম থেকে। তো আসেন, তার একটা কারণ হচ্ছে আমাদের কাছে ট্রেনিংটা হয় এই দাদা তুফানদা দীঘা থেকে এসছেন। তো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষ আসার একটাই কারণ, তারা আমাদের কাছে ভালোবাসা এবং আমাদের কাছে সঠিক প্রশিক্ষণটা পান এবং দীর্ঘদিন দায়িত্ব সহকারে আমরা প্রশিক্ষণ চালাচ্ছি। এটা আমাদের 12 নম্বর ব্যাচ ছিল, ঠিক আছে। প্রায় 2023 থেকে আমাদের ট্রেনিং প্রোগ্রাম চলছে, 23, 24 আর এইটা 25। তো এবারের প্রোগ্রামটা সত্যি যেদিন প্র্যাকটিক্যাল হয় প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা অনেক সমস্যায় পড়েছিলাম, তারপরেও আমরা চেষ্টা করেছি এটাকে সুন্দরভাবে চালাতে। এটা পুরো শিলিগুড়ির একটা ব্যাচ ছিল আমাদের, হ্যাঁ, পুরো শিলিগুড়ির এরা সবাই, এবং এনাকে অনেকেই চিনবেন, নতুন ফার্ম করছেন। এটাও আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। ইনি দাদা এসেছিলেন কেরালা থেকে, সুদূর কেরালা থেকে উনি ট্রেনিং নিয়ে গেছেন আমাদের থেকে। তাছাড়াও আমাদের মহারাষ্ট্রের একটা বড় টিম ছিল। ইনি দিল্লি প্রবাসী, দিল্লিতে থাকেন, ইনিও উত্তর চব্বিশ পরগনা ফার্ম করছেন। দাদা কেরলের দাদা। অনেক মজা এবং অনেক আনন্দের মধ্যে আমরা দিনগুলো অতিবাহিত করেছি। ভালো লাগবে এইরকম একটা ভালো বৃষ্টি ভেজা দিনে একটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো এবং যাওয়ার আগে আমরা আন্তরিকতার সাথে সবার আগামী দিনগুলো যাতে ভালো হয় সেটা কামনা করি। এবং এর পরবর্তীকালে আমরা অবশ্যই ট্রেনিংটা চেষ্টা করব আরও ভালোভাবে বেটারভাবে প্রেজেন্টেশন করতে, যেটা সবার সাথে আমাদের একটা স্মৃতিচারণ হয়ে থাকবে। মহারাষ্ট্র থেকে আমাদের এই চারজন এসেছিলো ট্রেনিং নেওয়ার জন্য। বহুদিন ধরে আমাদের সাথে যোগাযোগ রেখেছিল, এখনও ওনারা বড় ফার্ম করছেন। তো আগামী দিনে মহারাষ্ট্র ভিডিও আমরা আপডেট দেবো আপনাদের সামনে। তো ভালো থাকবেন। দেখুন এবারের যে ব্যাচ, সেটা আমাদের কাছে খুবই কাছের একটা ব্যাচ হয়ে রইল আগামী দিনের জন্য।
এইটা সবাই ট্রেনিং করে কেমন লাগলো বলুন? এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আপনারা এসেছেন, ভালো লেগেছে তো? ঠিকঠাক পরিষেবা হয়তো হতে পারেনি, কিন্তু বাট আমরা একসাথে আগামী বহুদিন একসাথে কাজ করবো এবং একসাথে চলবো, তাই তো? লাইফ টাইম আমরা এই গ্রুপে জুড়ে থাকবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো করে বাড়ি যান।